আপনাদের মধ্যে যারা যারা পুজোর জন্য কিংবা বিয়ের জন্য কিংবা ধনতেরাসের জন্য সোনার কোনো গহনা কিনে রাখতে চান, তাদের কাছে কিন্তু এক্সপার্টদের মতে এটাই দুর্দান্ত সুযোগ। তার কারণ সোনার দাম কিন্তু বর্তমানে অনেকটাই কম রয়েছে। তো সেক্ষেত্রে আজকে যদি আপনারা বাইশ ক্যারেট সোনা কিনতে চান দশ গ্রাম, সেক্ষেত্রে আপনাকে কত দিয়ে কিনতে হবে, চব্বিশ ক্যারেট সোনাই বা আপনাকে কত দিয়ে কিনতে হবে সে ব্যাপারে বিস্তারিত জানাবো। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। গণেশ চতুর্থীর পর থেকে অনেকটাই কমেছে সোনার দাম, যার জেরে ভিড় বাড়ছে স্বর্ণ ব্যবসায়ীদের দোকানে। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে শুধুমাত্র যে সোনার দাম কমেছে তেমনটা নয়, সোনার পাশাপাশি রূপোর দামেও ব্যাপক পতন লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে যদি আপনারা বাইশ ক্যারেট সোনা, যেটা সব থেকে বেশি ব্যবহৃত হয়, সেই বাইশ ক্যারেট সোনার দাম কত? তো যদি আজকে আপনি কলকাতায় বাইশ ক্যারেট সোনা কিনতে চান, তাহলে এক গ্রাম সোনার জন্য আপনাকে খরচা করতে হবে ছ হাজার ছশো আশি টাকা। অর্থাৎ আপনি যদি দশ গ্রাম এক ভরি যদি কিনতে চান, অর্থাৎ এক ভরি অথবা দশ গ্রাম যদি আপনারা কিনতে চান, তাহলে সেক্ষেত্রে খরচা করতে হবে ছেষট্টি হাজার আটশো টাকা। এবং যদি আপনি একশো গ্রাম কিনতে চান, সেক্ষেত্রে লাগবে ছ লক্ষ আটষট্টি হাজার টাকা লাগবে। সুতরাং গতকালকের তুলনায় আজকের দামে খুব একটা পরিবর্তন হয়নি। এবার যদি আপনি খাঁটি সোনা কিনতে চান, অর্থাৎ চব্বিশ ক্যারেটের সোনা কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার কত খরচ পড়বে? আপনাদের জানিয়ে দিই যে চব্বিশ ক্যারেট সোনা দিয়ে কিন্তু গহনা হয় না, সোনার যে গহনাগুলো হয় সেটা বাইশ ক্যারেট সোনা দিয়েই হয়। তো সেক্ষেত্রে চব্বিশ ক্যারেট সোনা যদি আপনি কিনতে চান, তাহলে এক গ্রামের জন্য সাত হাজার দুশো সপ্তাশি টাকা খরচ করতে হবে। দশ গ্রাম যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে খরচা হবে বাহাত্তর হাজার আটশো সত্তর টাকা। এবং একশো গ্রাম যদি আপনি খাঁটি সোনা কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে সাত লক্ষ আঠাশ হাজার সাতশো টাকা। এক্ষেত্রেও গতকালকের তুলনায় আজকের দাম অপরিবর্তিত রয়েছে। যদিও আপনি যদি সবথেকে সস্তায় কেনা সোনা কিনতে চান, তাহলে সেটা হচ্ছে আঠারো ক্যারেট সোনা। আজ কলকাতায় আঠারো ক্যারেট এক গ্রামের দাম হচ্ছে পাঁচ হাজার চারশো ছেষট্টি টাকা। দশ গ্রামের জন্য খরচা করতে হবে চুয়ান্ন হাজার ছশো ষাট টাকা এবং একশো গ্রামের জন্য খরচা করতে হবে পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার ছশো টাকা, যেটা বাইশ ক্যারেটের তুলনায় অনেকটাই কম। আর এই সোনার দামও বাড়েনি, তাই এখনকার অনেক কমই আপনি সোনা কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে বর্তমানে সোনার দাম না বাড়লেও রূপোর দাম কিন্তু সামান্য কিছুটা বেড়েছে। গতকালকে এক কেজি রূপো চুরাশি হাজার পাঁচশো টাকার দাম হলেও আজকে সেটা পাঁচশো টাকা দাম বেড়েছে এবং দাম বেড়ে হয়েছে পঁচাশি হাজার টাকা। তাই আজ যদি আপনি একশো গ্রাম রূপো কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে খরচা করতে হবে আট হাজার চারশো পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা, আপনি সর্বশেষ যে সোনার গহনা বানিয়েছেন সেক্ষেত্রে আপনি কত টাকা পার গ্রাম বা দশ গ্রাম কত টাকা দিয়ে সোনা কিনেছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।